হচ্ছে মহাশুভ ষষ্ঠী। তা তোমাদের মহাশুভ ষষ্ঠীতে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর শুভেচ্ছা, ষষ্ঠীর অনেক শুভেচ্ছা রইল। আর দেখো আজকে আকাশটা এখনও অনেক ভালো আছে, খুব রোদ্দুর বেরিয়েছে, জানি না বেলায় কী হবে। আমাদের তো কলকাতা এখন ডেলি জল হচ্ছে, রাত্রে সকালে দুপুরে কি বলবো। আর দেখো যাচ্ছি পুজো দিতে, এই দেখো কী কী নিয়েছি, দেখো তোমাদের দেখাই ষষ্ঠীর পুজোতে। দেখো নিয়েছি সেদ্ধ চাল, যেহেতু ষষ্ঠীর পুজো, আলতা সিঁদুর নিয়েছি, এখানে নিয়েছি সন্দেশ, শসা, পেয়ারা, আপেল আর ধূপ আর বাতি। যাবো আমাদের এখানে মায়ের কালী মন্দিরে, ওখানে দুর্গা ঠাকুর আমাদের আসে, সব ঠাকুরই দিতে পুজো দিতে যাবো। Hello friends, good morning, back to my channel. তো তুমি তোমার পরিবার কেমন আছো? অবশ্যই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, মহাষষ্ঠী, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তা চলেছি দেখো ষষ্ঠীর পুজো দিতে, তো তোমরাও চলো আমার সঙ্গে। তো দেখালাম তোমাদের বন্ধুরা যে আমাদের মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে পুজো দিতে। আমি ধূপবাতি জেলে দিয়েছি, যেহেতু আমার সঙ্গে কেউ নেই, একা এসেছি, তাই জন্য আমি আমার ভিডিওটা কেউ করে দিতে পারেনি। হ্যাঁ, আমি একটু ছবি তুলেছি, আমার একটা খুড়তুতো যা এসেছিলো মানে পাড়ার, তাকে বলেছি দুটো ছবি তুলে দিতে। আর ভিডিওগুলো আমি নিজেই করলাম। তো দেখো আমাদের মায়ের মন্দিরের মূর্তি, যেখানে তোমাদের আমাদের কালী পুজো দেখায় সেই মায়ের মন্দির, কত সুন্দর দুর্গা মায়ের প্রতিমাটা হয়েছে, দেখতে থাকো।
আর জানো তো বন্ধুরা, এখানে কোনো কোনো মাইক ব্যবহার হয়নি, যেটা ব্যবহার হয়েছে ঢাক, ঢোল, কাসর, ঘন্টা, শঙ্খ আর ঠাকুরমশাইদের নিজেদের ভয়েস, যেটাই বাজছে প্রতিধ্বনিত হয়ে মায়ের মন্দিরে ষষ্ঠীর পুজো আরম্ভ হয়ে গিয়েছে। আর আমাকে দেখেছো তো, আমি নতুন ছাপা শাড়ি পরে তার সঙ্গে সায়া ব্লাউজ ম্যাচিং করে নতুন পরে আজকে ষষ্ঠীর দিনে আমরা কিন্তু বাঙালিরা যারা মায়ের ষষ্ঠীর পুজো দিতে যাই তারা কিন্তু সকলেই ছাপা শাড়িটাই পরে। তো আমি প্রত্যেক বছরই একটা করে নতুন ছাপা শাড়ি ভাঙি এই ষষ্ঠীর পুজোর দিনে, আর অষ্টমীতে ভাঙি একটা তাঁতের শাড়ি, সেটাও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তা আজকে এটা মহাষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ দিলাম। কেমন লাগলো আমাদের মায়ের মন্দিরের ষষ্ঠীর পূজা অর্চনা? আমিও দিয়ে এলাম পুষ্পাঞ্জলি। হ্যাঁ, আমি পুষ্পাঞ্জলিটা বললাম দেখিয়েছি, কিন্তু আমারটা দেখাতে পারিনি, ওই একটাই কারণ আমার সঙ্গে কেউ ছিল না। আর শুভ ষষ্ঠী জানিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ছোট্ট করে মিষ্টি করে একটা কমেন্টস করো। কী রে? আর বন্ধুরা, এখানে বসেছিলাম আমরা অনেকেই, বসে একটু গল্প করছিলাম। যেহেতু 9:30টার সময় আমাদের বলেছে ষষ্ঠীর পুষ্পাঞ্জলি হবে, তো ঘরে আর যাইনি। হ্যাঁ, আমাদের পাশেই ঘর আমার, তো বসেছিলাম মায়ের মন্দিরেতে। সারা বছরই তো সংসারের কাজ করি বলো, তো একটা দিন একটু সবাই বসে গল্প করলাম মায়ের মন্দিরে বসে, খুবই ভালো লাগছিলো। আর 9:30টায় যখন পুষ্পাঞ্জলি শুরু হলো, আমরা সকলে মিলে একসঙ্গে পুষ্পাঞ্জলি দিলাম মায়ের মন্দিরে। আর এখানে শাঁখ, ঘন্টা, ঢাক, ঢোল, কাসর বাজছিল, মনটা খুব উৎফুল্ল হচ্ছিলো, খুবই ভালো লাগছিল। তবে খুব মেঘ করেছে বন্ধুরা, জানি না কি হবে। একবার মেঘ হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে। সকাল থেকে তো বলেছে তো পঞ্চমীর দিন থেকে বৃষ্টি নামবে, তো কালকে হয়ে গেছে এক পশলা করে। তো আজকে ষষ্ঠীর দিনে কী হবে জানি না। যাই হোক, মায়ের আশীর্বাদে জানি না যা হবে হবে, মায়ের ইচ্ছায় যা হবে সেটাই দেখা যাবে, যেটা হবে। আজকে তো ষষ্ঠীর পুজোটা মহানন্দে দিতে থাকি।
যা নেমে গেল।
আর দেখো বন্ধুরা, এখানে মায়ের চলছে আরতি পর্ব। এই আরতি পর্বর পরেই কিন্তু শুরু হবে পুষ্পাঞ্জলি, যার জন্য আমরা অপেক্ষা করছি। একটা বছর অপেক্ষার পর আজকে মায়ের গেছি ষষ্ঠীর পূজা দিতে। মনটা এখনও খুবই ভালো লাগছে। হ্যাঁ, যদিও জল বর্ষা হচ্ছে, কিছু সেটা করার নেই আমাদের, সেটা মায়ের হাতে। আমরা কিন্তু ষষ্ঠীর পুজো যথারীতি নিয়ম মেনে দিতে চলে গেছি মায়ের মন্দিরে। তো দেখো বন্ধুরা, এটা চলছে মায়ের পুষ্পাঞ্জলি পর্ব। আমার হয়ে গিয়েছে। আমার হয়ে যাওয়ার পর আমি একটু ভিডিও করে নিলাম সকলে যে যারা পুষ্পাঞ্জলি দিচ্ছে এর পরে আমার পরের ব্যাচেরটা। আর পুষ্পাঞ্জলির পর আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম একটু চন্দ্রমিত্র খেয়ে জল খাবো, কেন সকাল থেকে উপোস আছি, উপোস টোপোস করেছি, এবারে পুষ্পাঞ্জলি একটু চন্দ্রমিত্র খেয়ে জল খাবো, তাই জন্য অপেক্ষা করছিলাম। দেখো সকলে মিলে একসঙ্গে আমরা সকলেই এরমভাবে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি প্রত্যেকটি বছর, ভীষণ ভালো লাগে। এই দুটো দিনের জন্য বন্ধুরা সারা বছর অপেক্ষা করি কবে মা আসবেন, আমরা একসঙ্গে ষষ্ঠীর পুজো দেবো, একসঙ্গে মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দেবো। তো এবছরে খুবই ভালোভাবে পুষ্পাঞ্জলি দিলাম, মায়ের ষষ্ঠীর পূজা দিলাম, ছেলে মেয়ের মঙ্গল কামনা করলাম, সংসারের মঙ্গল কামনা করলাম। আমরা তো মায়েরা ষষ্ঠীর পুজো করি এই মা ছেলেমেয়েরা ভালো থাকবে বলে। তো এখানে ষষ্ঠীর পুজো টুজো চলার পর দেখলাম যে ফল প্রসাদ দিচ্ছে, চন্দ্রমিত্র দিচ্ছে। তো আমি যেহেতু ফল প্রসাদ নিয়ে আর চন্দ্রমিত্র নিয়ে রওনা হব বাড়ি। তো তোমাদের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? অবশ্যই তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোথাও ভালো লাগে, আরও যদি ভালো লেগে থাকে পাশে বেল বাটনটা ক্লিক করে আমার সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি চললাম বাড়ির পথেই, দেখো ফল দিয়ে দিয়েছে, যাচ্ছি বাড়ির পথে। তোমরা তো সকলেই আমরা এই বাড়ির পথটা চেনো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম ষষ্ঠীর পূজা অর্চনা দিয়ে। বন্ধুরা ভালো থেকো, তোমাদের পুজো খুবই ভালো থাকুক। আজকের মতন রাখলাম।